সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Dr. Saiful Islam, Physiotherapist, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমি খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, যদিও খুবই রেয়ার কম হয়, বাট খুবই সিরিয়াস একটা সমস্যা। আমরা এটার নাম হচ্ছে জিবিএস বা Guillain Barre syndrome. এই সমস্যাটা আপনারা কীভাবে বুঝবেন এই সমস্যাটা আপনার হচ্ছে কিনা? আমরা সবাই বলে আমাদের হাত পা জিমজিম বা অবশ অবশ, সব জিমজিম অবশ অবশ কিন্তু এক সমস্যা না। Guillain Barre সিনড্রোমের ক্ষেত্রেও প্রথম দিকে আমাদের হাত, দুইটা হাত এবং কি দুইটা পা এরকম হঠাৎ করে হয়ে যাবে কি, একটু দেখবেন যে আপনার জিমজিম করতেছে, অবশ অবশ হয়ে যাচ্ছে, নামনেস হয়ে যাচ্ছে। এরপর আস্তে আস্তে আপনার পায়ের দিকে আসবে, এরপর আস্তে আস্তে আপনার হাতের দিকে আসবে। তাহলে আমি কি বললাম, প্রথম আমাদের পায়ের আঙ্গুলগুলা এবং হচ্ছে আমাদের হাতটা কি হবে, অবশ অবশ হয়ে যাবে বা হচ্ছে উইকনেস হয়ে যাবে, জ্বালাপোড়া হবে, ফিন একটা ঝিনঝিন হবে। এরপর আস্তে আস্তে আমাদের হাত পা প্যারালাইসিস হয়ে যাবে। এই ধরনের যদি চার হাত পায়ে যদি সমস্যা হয়, এটাকে আমরা বলবো জিবিএস। আপনি হয়তো ভাবতে পারেন স্ট্রোকে তো প্যারালাইসিস না। স্ট্রোকের ক্ষেত্রে আমরা যদি যে কোনো এক সাইড হয়, ধরেন আমার ডান হাত এবং ডান পা যদি একসাথে হয়, তখন আমরা বলতে পারি স্ট্রোক, কিংবা বাম হাত বাম পা। তো স্ট্রোকের ক্ষেত্রে সাধারণত চার হাত পা একসাথে হয় না, যে কোনো একটা সাইড যায়। সো আমরা কিন্তু পার্থক্য করে ফেলতে পারলাম। হ্যাঁ, একটা জিনিস কি, স্ট্রোকের ক্ষেত্রেও আপনাকে ইমার্জেন্সি ভিত্তিতে নিয়ে যাওয়া লাগবে ডক্টরের কাছে। ঠিক জিবিএস এর ভিত্তিতেও আপনিও সাথে সাথে অ্যাম্বুলেন্স আপনাকে কল দিয়ে আপনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, এবং এটা খুবই জরুরি, কারণ আপনি দ্রুত আপনার চিকিৎসা হওয়াটা আপনার জরুরি। এখন তাহলে আমরা কি জানলাম জিবিএসটা সম্পর্কে, আমরা কিন্তু জেনে গেলাম। সোজা কথা, আমাদের চার হাত পায়ে অবশ অবশ হয়ে যাবে, আমাদের জিনজিন করবে, ব্যথা করবে, এবং হচ্ছে আমাদের ব্যালেন্স আমরা দাঁড়াতে পারবো না, এবং আমাদের কোঅর্ডিনেশন থাকবে, আপনি যদি আঙুলটা এখানে লাগান উনি লাগাতে পারবে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন এই সমস্যাটা আসলে আমাদের কেন হয়? এই সমস্যাটা হচ্ছে, এটা একটা হচ্ছে ইমিউন ডিজিজ, অর্থাৎ সোজা কথা এটা আসলে একজাক্টলি কোনো আসলে কেন এটা আসলে হয় ওইভাবে আসলে কারণটা আইডেন্টিফাই করা যায়নি। কিন্তু হচ্ছে সাধারণত বলা হয় অনেক সময় ফুড পয়জনিং কিংবা হচ্ছে বা ফ্লু কোনো ধরনের আপনি ভ্যাকসিনেশান করলে বা হচ্ছে সার্জারির পরও কিন্তু অনেক সময় এই সমস্যাটা হতে পারে। তা আসলে প্রবলেমটা হলে কেন আমাদের হাত পা প্যারালাইসিস হয়ে যায়? ধরেন বডিতে যে কোনো একটা জাম ঢুকলো, একটা জীবাণু ঢুকলো, এই জীবাণুটাকে আমাদের শরীরের একটা ইমিউন সিস্টেম অর্থাৎ একটা ভ্যাকসিন রোগ প্রতিরোধ ক্ষমতা আছে একটা, ফলে এই ইমিউন সিস্টেমটা কী করে, ওই রোগ ওই জীবাণুটাকে সে কী করে মানে মেরে ফেলে বা সে খেয়ে ফেলে।
ফলে আমাদের বডিটা কিন্তু আমরা সুস্থ থাকে। এখন দুর্ভাগ্যক্রমে যাদের এই জিবিএস হয় তাদেরকে এই ইমিউন সিস্টেমটা, অ্যান্টিবডিটা, যেটা শরীরে যেটা রোগ প্রতিরোধ যে সিস্টেমটা, যেটাকে জীবাণুকে আক্রমণ করার কথা, সেটা জীবাণুকে আক্রমণ না করে ভুলে আমাদের নার্ভকে আক্রমণ করে। ফলে আমাদের বডির যে পেরিফেরাল যে নার্ভগুলোকে সেই মানে আক্রমণ করতে থাকে, ফলে নার্ভগুলো ড্যামেজ হওয়া স্টার্ট হয়ে যায়। নার্ভের উপরে যে কভারটা সেটা কি ড্যামেজ হওয়া স্টার্ট হয়ে যায়। এই জন্য মূলত কি নার্ভ হচ্ছে আমাদের বডির, আমাদের যে সেন্সেশন, অনুভূতি, আমাদের নড়াচড়া, হাঁটা চলা সব কিছু কিন্তু নার্ভেই ওই কমিউনিকেশনটা কন্ট্রোল করে ব্রেনের সাথে। এখন যদি আপনার যদি নার্ভে যদি এফেক্টেড হয় তাহলে তো আপনার ব্রেনের সাথে কোনো কমিউনিকেশন হচ্ছে না, ফলে আলটিমেটলি তখন আমাদের মাসলগুলো উইক হয়ে যায়, আমরা হাঁটতে পারি না, অনেকটা কী হয়ে যায় প্যারালাইসিসের মতো হয়ে যায়। তবে হ্যাঁ, খুবই মানে আশার কথা হলো আমাদের এই প্রবলেমটা কিন্তু ট্রিট করা যায়, প্রবলেমটা চিকিৎসা করা যায়। দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুল রিকভারি হয়ে যায়, জাস্ট একটু সময় লাগে। এখন আপনি যদি বুঝতে পারেন যে আপনার রোগীটার হচ্ছে জিবিএস বা Guillain Barre syndrome হয়েছে, এই সমস্যাটা হয়েছে, বা আপনি না বুঝতে পারলেন, দেখলেন যে আপনার রোগীটা হঠাৎ করে হাত পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, কিংবা আপনার 2 মিনিটের বেশি অজ্ঞান হয়ে আছে, অনেকক্ষণ ধরে অজ্ঞান হয়ে আছে, তখন আপনি অবশ্যই অ্যাম্বুলেন্সে কল দেবেন। অ্যাম্বুলেন্সে যদি কল দেন তখন কি নিয়ে করবে, অ্যাম্বুলেন্সে আপনাকে অবভিয়াসলি তখন হসপিটাল নিয়ে যাবে। ডক্টর আপনাকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট, একটা ট্রিটমেন্ট হচ্ছে ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন, মানে এই ট্রিটমেন্টটা সাধারণত একটা ডোনেট কোনো যারা সাধারণত রক্ত দেয়, রক্ত থেকে ওই ট্রিটমেন্টটা করা হয়, অর্থাৎ আমাদের যে ইমিউন সিস্টেমটাকে এটাকে কন্ট্রোলে আনা হয়। আর এছাড়া আরেকটা সিস্টেম এখন খুবই আমাদের দেশে হচ্ছে প্লাজমা ফেরেসিস, মানে প্লাজমা ফেরেসিস বা হচ্ছে প্লাজমা এক্সচেঞ্জ, অর্থাৎ আমাদের জিবিএস রোগীর শরীরে রক্তে কিন্তু হচ্ছে ওই যে হার্মফুল যে সাবস্টেন্সটা আছে, ওই সাবস্টেন্সকে মানে হার্মফুল যে ক্ষতিকর যে জীবাণুটা আছে, যেটা ইমিউন সিস্টেম যেটা অ্যাটাক করতেছে, ওটাকে রক্তকে সেকে, মানে ওটাকে সেই মানে হচ্ছে রক্তটাকে সেকে ওই হার্মফুল ক্ষতিকর জীবাণুটাকে সেই সরাই ফেলে। এটা হচ্ছে প্লাজমা মানে ফেরেসিস। অধিকাংশ ক্ষেত্রে এই সমস্যাগুলো আসলে ওইরকমভাবে লাগে না। এছাড়া হচ্ছে ব্যথার জন্য আপনার বিভিন্ন ধরনের পেইন কিলার এগুলো দেওয়া হয়। এগুলো হচ্ছে মানে সিরিয়াস কোনো কন্ডিশনের ক্ষেত্রে এই ট্রিটমেন্টগুলো হয়। এর পরবর্তী আপনাকে রিহ্যাবিলিটেশন হওয়ার জন্য, আপনার রিকভারি হওয়ার জন্য, আপনি যদি পূর্বের মতো হাঁটতে পারেন, পূর্বের মতো হাঁটাচলা করতে পারেন, আপনার প্যারালাইসিসটা থেকে ভালো হওয়ার জন্য আপনার লাগবে ফিজিওথেরাপি, অকুপেশনাল মানে থেরাপি এবং আপনার স্পিচ থেরাপিও লাগতে পারে।
আপনার ফিজিওথেরাপিটা আপনার কেন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি জিবিএস হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু কি ওই নার্ভের ড্যামেজ অনেক সময় আমরা জানি না, আমাদের সময়ের আগে নার্ভের ড্যামেজটা হয়ে যায়, ফলে আলটিমেটলি আপনার মাসুলগুলো উইক হয়ে যায়, আপনি তখন হাঁটাচলা করতে পারেন না। তখন এই মাসুলগুলোকে নার্ভটা কি রিকভারি হতে সময় লাগে, পেরিফেরাল নার্ভ তো আস্তে আস্তে রিকভারি হয়, কিন্তু আপনাকে এই ফাঁকে আপনার মাসুলকে স্ট্রেংথ করা লাগে, রেঞ্জ অফ মোশনকে মেনটেন করতে হয়, মাসুলের স্ট্রেচিং করতে হয় যাতে কোনো জয়েন্ট শক্ত না হয়ে যায় এবং মাসুল যে উইক হয়ে গেছে এটাকে যাতে পুনরায় শক্তিশালী করানো যায় এবং সোজা কথা ওই পেশেন্টকে পুনরায় আবার বসানো, দাঁড়ানো, হাঁটানো সব কিছু করতে তার মাসুল পাওয়ারটা আনতে অর্থাৎ ফিজিওথেরাপিস্টের আপনার প্রয়োজন হয়। সো আপনাকে আমি বলবো অর্থাৎ মানে এই ট্রিটমেন্টের জন্য গুয়েনবারি সিনড্রোম হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ। এখানে আপনার neurologist, physiotherapist, occupation therapist, speech therapist আরও কম্বাইনলি না সবাই মিলে এখানে কী করে একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচে এখানে আপনার কাজ করে। তো আশা করি আপনারা হচ্ছে জিবিএস সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়েছেন। তো আমি জিবিএস নিয়ে জিএবিএস এর কিছু এক্সারসাইজ নিয়ে যারা এখন জিবিএস আক্রান্ত আছেন তারা কীভাবে এক্সারসাইজগুলো করতে পারেন, এই এক্সারসাইজগুলো নিয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও দিচ্ছি। আপাতত হচ্ছে যারা জিবিএস এর সমস্যা কেউ কখনো যদি হয় যাতে আপনারা বুঝতে পারেন সেই জন্য এই ভিডিওটা মানে আশা করি আপনি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।